Uh, yeah. Bring you up. Yeah, come on.
একটা ক্যামেরাও ঠিক করে ধরতে পারিস না, মাথা গরম করে দেয়। এত সব ব্যাগপত্র নিয়ে কোথায় যাচ্ছি বলো তো? তোমরা একটু আন্দাজ করো কোথায় যাচ্ছি। তো চলো আমি বলে দিই, আমি যাচ্ছি মাসির বাড়ি। আজকে আমার বোনের আইবুড়ো ভাত। যাওয়ার কথা ছিল সকালবেলা, কিন্তু সকালে যাওয়া হয়ে ওঠেনি আর। এখন যাচ্ছি, এখন বিকেল চারটে বাজে। গোছ গাছ করে রেডি হয়ে একদম মানে চার পাঁচ দিনের ট্যুর মাসির বাড়ি কাটিয়ে আসবো। তাই জন্য অনেক কটা ব্যাগ প্যাকিং করে নিয়েছি। আমার আছে, মেয়ের আছে, তোমাদের দাদার আছে, অনেক জামা কাপড়, বিয়ে বাড়ি বলে কথা, তাই না? অনেক মানে ড্রেস পোশাক নিতে হবে। আর দেখো চলে এসেছি একদম মাঠের ভিতর দিয়ে, রাস্তা দিয়ে আস্তে আস্তে আমরা যাব, খুব জোরেও যাব না, গাড়িটা তোমাদের দাদাভাই আস্তেই চালায়। তো চলো মাসির বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা মাসির বাড়ি পৌঁছে গেছি, আর এটা হলো বিয়ের প্যান্ডেল, আর এই প্যান্ডেলেই বিয়ে হবে মাসির মেয়ের। আর আমার মাসিরা খুব গরিব, যতটা পেরেছে আয়োজন করেছে। আর এখানে এসে দেখি ওই ধান ভানতে হয় না কি হয়, একটা নিয়ম আছে, তো সেটাই হচ্ছে এখন। এগুলো সব দিদা, বৌদি, মামি।
তোলা নেবে সেই রান্না।
এক গোছা দেশলাই দিলাম। তো গাইজ মাসির বাড়িতে চলে এসেছি, আর আজকে আমার বোন দেখো কত ব্যস্ত। ওদের বাড়িতে অনেক কুটুম এসেছে, বাইরে একদম হইচই হচ্ছে বল।
খুব ব্যস্ত। হুম, কাজ করার লোক নেই। ওকে বলেছি এক সপ্তাহ আগে আসতে, এখন এখন আসছে, একদিন আগে আসছে।
কাজ করার দিকে আমি নেই, কালকে থেকে কাজ করব। হ্যাঁ, তোদের বাড়ি কাজ করার লোকের অভাব আছে?
হুম,
আমার বোন এখনো আসেনি, আমি তাও দূরে থেকে আগে আগে চলে এসেছি, আর আমার বোন কাছেই থাকে, এখনো আসেনি।
কোথায় গেছে?
আর কে আসবে তোদের বাড়ি আজকে?
না,
খিদে পেয়েছে, ওর সাথে আমাকেও খেতে হবে বসে। মৌমিতা সাজা হয়ে গেছে, বলছি দাঁড়া ও আইবুড়ো ভাত খাবো, ওর পাশে তুই বসে খেয়ে নিবি।
ও আগে টিপ ফিপ পরে নিয়ে তারপরে সাজছে। আগে টিপটা তাহলে পরে পর।
নে মুখ সাদা হয়ে গেল।
সাদা গেছে। এবার সি আংটিগুলো
কে এদিকে তাকা।
মুখ সাদা লাগছে দিদি।
না ঠিক আছে। তো বন্ধুরা আমার বোনের আইবুড়ো ভাতের লুকটা দেখে নাও, ও নিজে নিজেই সেজেছে।
আলতা এখনো পরিনি, আলতা পরা হয়নি।
আলতা আলতা পরবি? আঙুরটা পরেছিস?
এই দেখি ঘর সরে যা, এদিকে তাকা।
আঙট আঙট
পুজো হয়ে আছে।
পুরোটা খে, পুরোটা খাবি।
এই এই সব আসছে কেন? তুই জানিস তোর বোন।
এটা এবার ফাঁকা হয়েছে।
হুম।
মানে কি ফ্ল্যাশ জ্বলছে না?
এই দেখ।
এমনি সর যাবো।
কোন দিক দিয়ে যাবো?
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে বসে আছি, আর ও মৌমিতার আইবুড়ো ভাতের মিষ্টি খাচ্ছে, তার মানে ওরও বিয়ে হবে,
হ্যালো গাইস, মিথ্যে কথা।
তোরও বিয়ে হয়ে যাবে। তুই খেলি কেন?
এমনি দিদা বাড়িতেও তো খেয়েছি, আমাদের বাড়িও তো খেয়েছি।
আর টেবিলে বসে কি কি খেলি? আজকে রাতে রান্না হয়েছিল ভাত, ডাল, আলু ভাজা, বাঁধাকপির তরকারি, মাছের ঝাল, পায়েস, তাই তো?
চাটনি পাপ,
চাটনি পাঁপড়টা আজকে না কালকে।
চাটনি তো হয়েছে।
হুম, চাটনি হয়নি, চাটনি মাসির জন্য শুধু করেছিল।
আর চাট তো আমাদেরও তো দিল,
তোকে দিয়েছে? আমাকে তো দিইনি, আমাকে তো চাটনি দিইনি, খুব অন্যায় করলো কিন্তু এটা।
আমাকে দিয়েছে।
আর মিহিকা ফোনে গেম খেলছে। আর অনেক রাত হয়ে গেছে, এগারোটা বাজে। এগারোটা তো দেখে নি, দাঁড়াও, এগারোটা বলছি, পৌনে বারোটা বাজে, অনেক রাত হয়ে গেছে। তো এখনো পর্যন্ত কোথায় ঘুমাবো না ঘুমাবো কিচ্ছু মানে ঠিক নেই। মাসিরা খাওয়া দাওয়া করছে, আমার মা বাবা সবাই খাওয়া দাওয়া করছে। ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে কোথায় শোবো না শোবো সেটা ডিসাইড হবে।
আমরা কিন্তু এখানে শোবো।
তুই নিচে শুবি, আমি আর আমি আর দিদি খাটে শোবো, তুই আর তোর মা নিচে শুবি। হুম, মা মারা বার করছি, দাঁড়া।
খুব গায়ে হাত ওঠে।
কালকে আবার সকাল সকাল উঠতে হবে, বোনকে চান করাতে হবে ঠান্ডার মধ্যে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।